নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা দেখলে যে পশু সম্পদ উন্নয়ন যে এলডিএ পদে পিএসসির নোটিফিকেশান বেরিয়েছে, তো সেই যে পোস্টের জন্য কিন্তু একটা 1 বছরের কোর্স চাওয়া হয়েছে, সেটা হচ্ছে প্রাণী সম্পদ বিকাশ প্রশিক্ষণ। তো অনেকেই কিন্তু এটা নিয়ে কমেন্ট করেছে যে দাদা, এই ওয়ান ইয়ারের যে কোর্সটা করতে গেলে কী লাগবে, কোথায় করানো হয়, তো সেটা নিয়ে আমরা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো এটা দেখতে পাচ্ছ যে 2018-তে যে কোর্সের জন্য একটা নোটিফিকেশান জারি করা হয়েছিল, সেটা থেকেই আমরা তোমাদেরকে তুলে ধরবো ডিটেলস, এবং সেখানে কোথায় কোথায় করানো হয়, সেই তোমাদের যে ডিস্ট্রিক্টের নিয়ারেস্ট যেসব জায়গায় করানো হয় এবং ওয়েবসাইটের ডিটেলস তোমরা পেয়ে যাবে আমাদের যে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। এবং তোমরা সেই যে জায়গাগুলোতে তোমাদের ডিস্ট্রিক্টের যেখানে করানো হয় আমরা বলে দিচ্ছি, তো সেখানে গিয়ে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো যে এই বছর অর্থাৎ এই যে 2025-এ এই যে প্রশিক্ষণটা এটা করা হচ্ছে, মানে সেই জায়গায় এখন করা হচ্ছে কি বা কোর্সটা কবে চালু হবে সেটা কিন্তু তোমরা জিজ্ঞেস করতে হবে তোমাদেরকে, ঠিক আছে? তো এটা 2018-তে দেখতে পাচ্ছ এই যে ওয়ান ইয়ারের যে এটা প্রাণী সম্পদ যে বিকাশ প্রশিক্ষণের একটা ফর্ম বেরিয়েছিল, তো সেখানে যারা যারা এই কোর্সে 1 বছরের এই কোর্সে ভর্তি হতে চাও, তো তার জন্য কিন্তু এই ফর্মটা বেরিয়েছিল, ঠিক আছে? তো এই যে কোর্সটায় ভর্তি হতে গেলে দেখো মিনিমাম যে কোয়ালিফিকেশানটা লাগবে সেটা তোমাদেরকে জানা দরকার, সেটা হচ্ছে মাধ্যমিক। মাধ্যমিকে কিন্তু যাদের 50% মার্কস রয়েছে মিনিমাম, তারাই কিন্তু এই কোর্সটায় ভর্তি হতে পারবে, ঠিক আছে? তো অর্থাৎ মাধ্যমিকে 50% মার্কস লাগবে, এটা কিন্তু অ্যাডিশনাল সাবজেক্ট বাদ দিয়ে, ঠিক আছে? তো এক্সক্লুডিং অ্যাডিশনাল সাবজেক্ট, অর্থাৎ মাধ্যমিকে অনেকেরই অ্যাডিশনাল সাবজেক্ট থাকে, যেটা কর্মশিক্ষা থাকে, শারীরিক শিক্ষা থাকে, ঠিক আছে, কারো কারো বায়োলজি বা বিভিন্ন রকম সাবজেক্ট থাকতে পারে। অ্যাডিশনাল সাবজেক্ট বাদ দিয়ে যদি 50% মার্কস থাকে মিনিমাম, তো তাহলে কিন্তু তোমরা এই ফর্ম ফিল আপটা করতে পারবে। এবং এই যে মার্কসের ভিত্তিতেই কিন্তু যে কারা কারা অ্যাডমিশনে চান্স পাবে এটা কিন্তু তৈরি হয়, ঠিক আছে? তো আচ্ছা, বয়স তখন দেখতে পাচ্ছ বয়সটা অনেকটাই বেশি থাকে, বয়স নিয়ে কোনো চাপ নেই তোমাদের। আনরিজার্ভ রয়েছে, শিডিউল কাস্ট, এসসি এসটিদেরও কিন্তু বয়সের যে একটা ক্রাইটেরিয়া দিয়েছে, অর্থাৎ আনরিজার্ভটা 1987 সালে 1/1/1987 সালের যদি ডেট থেকে সেই হিসেবে বয়সটা ধরা হয়েছিল, ঠিক আছে? তো আচ্ছা, এর যে অ্যাপ্লিকেশান তখনকার সময় তোমরা দেখতে পাচ্ছ 2001 8/12 থেকে 20/12 পর্যন্ত এটা মানে অ্যাপ্লিকেশানটা করতে হবে। তারপর যে মেরিট লিস্ট তৈরি করবে, অর্থাৎ তোমাদের যে 50% মার্কস মিনিমাম ধরেছে, তো মনে করো ধরো তুমি তোমার মার্কস রয়েছে 50%ই রয়েছে, কারো 65 রয়েছে, তো সিট অনুযায়ী 65% একটা কাট অফ থাকবে, সেই অনুযায়ী কিন্তু 65% তারাই কিন্তু চান্স পাবে, ঠিক আছে? তো এইভাবে মেরিট লিস্ট তৈরি হবে এবং তারপর কিন্তু কাউন্সিলিং হবে এবং অ্যাডমিশনস করতে হবে, তার ডেটও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এবং এই যে কাউন্সিলিং এবং অ্যাডমিশন এটা হয়েছিল আইডিডি যে কলেজ অডিটোরিয়াম মোহনপুর, এটা হরিণঘাটাতে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো সিট ছিল এখানে তোমরা দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্ট, এখানে যে শূন্য পদের নাম রয়েছে, অর্থাৎ শূন্য পদ কটা রয়েছে এবং যে ইনস্টিটিউশন অর্থাৎ কোন ইনস্টিটিউশন থেকে এই কোর্সটা করানো হবে এবং যে তার এবং কোন কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। দেখো ট্রেনিং ইনস্টিটিউট ARD Nazarganj, Midnapore district, Paschim Medinipur, ঠিক আছে তো। এবং এর যে ডিস্ট্রিক্টটা রয়েছে, কোন কোন ডিস্ট্রিক্ট, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর ইনক্লুডিং ঝাড়গ্রাম। যেন জানো তোমরা যে পশ্চিম মেদিনীপুর ভাগ হয়ে ঝাড়গ্রাম হয়েছে, তো সেইটা এই এই জেলাগুলোর জন্য এই ইনস্টিটিউটটা রয়েছে। অর্থাৎ এই ইনস্টিটিউটটা তোমরা নেটে কিন্তু সার্চ করে তাদের ফোন নাম্বার নিয়ে তোমরা কিন্তু জিজ্ঞেস করে নিতে পারো, ঠিক আছে। তোমাদের একদম ওখানে গিয়ে জিজ্ঞেস করতে হবে না, এই ফোন নাম্বার নিয়ে জিজ্ঞেস করে নাও যে এই বছরে এই কোর্সটা কি, যে কবে থেকে শুরু হবে বা ভ্যাকেন্সি আছে কি না, তোমাদেরকে কিন্তু বলে দেওয়া হবে, ঠিক আছে তো। নেক্সট দেখতে পাচ্ছ যে পূর্ব এবং পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং বীরভূম জেলার জন্য 70টা ভ্যাকেন্সি ছিল সেই সময়। তো তাদের যে এই যে জেলাগুলোর ইনস্টিটিউশন কোথায়, Institute of Animal Husbandry and Veterinary Service, Haringhata Farm, Mohanpur, নদিয়াতে রয়েছে, ঠিক আছে। পরবর্তী দেখতে পাচ্ছ 275টা সিট ছিল এবং রেস্ট যে গুলো রয়েছে, জেলাগুলো রয়েছে হুগলি, হাওড়া, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি ইনক্লুডিং আলিপুরদুয়ার, দার্জিলিং ইনক্লুডিং কালিম্পং, মালদা, কোচবিহার, কলকাতা, সবার জন্য 275টা সিট ছিল। এবং তাদের যে সেন্টারটা Academic Animal Resource Management, Amtala, Simhat, Haringhata, Nadia, ঠিক আছে। তো এটা তোমরা নেটে সার্চ করে তাদের যে ফোন নাম্বার নিয়ে তোমরা জিজ্ঞেস করে নিতে পারো যে এবছরে এরকম কোনো ভ্যাকেন্সি বেরিয়েছে কি না, আর তাহলে ভর্তি হতে কী কী করতে হবে জিজ্ঞেস করে নেবে, ঠিক আছে তো। আচ্ছা, এইবার দেখো যে টোটাল যে সিট ছিল সেই সিট অনুযায়ী তো এখানে মেরিট লিস্ট তৈরি হলো। মেরিট লিস্টের পর এখানে তোমাদের যে অ্যাডমিশন হতে হবে, অ্যাডমিশনের জন্য কিন্তু অবশ্যই খরচা আছে। কীরকম খরচা দেখো, অ্যাডমিশনের জন্য এটা ধরো আনরিজার্ভ আর এটা এসসি, এসটি, ওবিসি এ, ওবিসি বিদের জন্য। তো কী খরচা আছে? অ্যাডমিশন ফি আনরিজার্ভদের জন্য 5000 টাকা এবং বাদবাকিদের জন্য 2500 টাকা। লাইব্রেরিয়ান ফিস রয়েছে 3360 টাকা আর এদের জন্য রয়েছে 3360 টাকা, লাইব্রেরি ফিটা একই রয়েছে। আচ্ছা, হোস্টেল সিট রেন্ট 6000 টাকা দুজনের জন্যই। আচ্ছা, কশন মানি এটাও 1500 টাকা দুজনের জন্য। আইডেন্টি কার্ড সবার জন্যই এক এবং এক্সাম ফি 500 টাকা সবার জন্য এক। তো শুধুমাত্র অ্যাডমিশন ফিটাই কিন্তু যে আলাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে তো, এসসি এসটিদের সঙ্গে আনরিজার্ভদের হয়ে যাচ্ছে, ঠিক আছে তো। তো টোটাল যে খরচ আনরিজার্ভদের লাগবে 16,380 টাকা যে অ্যাডমিশন ফি টোটাল, এবং এসসি, এসটি, ওবিসি এ, ওবিসি বিদের জন্য 13,880 টাকা। অর্থাৎ তুমি মেরিট লিস্টে চান্স পাওয়ার পর অ্যাডমিশন নিলে তবেই কিন্তু তোমার এই খরচাটা করতে হবে, ঠিক আছে তো। এবং তার জন্য কী কী এসেনশিয়াল ডকুমেন্টস লাগবে, তোমাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগবে এবং সেটা গ্রাম পঞ্চায়েত, গ্রাম প্রধান, প্রধান সেনাপতি, জেলা পরিষদ, লোকাল এমএলএ, এমপি, বিভিন্ন ব্লক অফিস, এডিসি অফিস থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগবে। মার্কশিট লাগবে, মাধ্যমিকের মার্কশিট, অ্যাডমিট কার্ড লাগবে যে মাধ্যমিকের, এবং তার সাথে কী লাগবে, caste certificate, SC, ST, OBC থাকলে তার সেটা কাস্ট সার্টিফিকেটটা লাগবে, ঠিক আছে তো। তো এটা তোমাদের কিন্তু তখনকার জিনিস আমরা জানালাম। এবং এই ইনস্টিটিউটগুলো তোমরা এখানে স্ক্রিনশট নিয়ে সেখানে সার্চ করে তাদেরকে ফোন করো, দেখো যে তারা কি বলছে যে এই বছরের জন্য কিছু বেরিয়েছে কিনা। তাহলে তোমরা কিন্তু এটা এক বছরের কোর্স যদি করে নিতে পারো, তাহলে পিএসসির আপকামিং যে সমস্ত যেগুলো আসবে তোমরা কিন্তু অনেকটা কম্পিটিশান কিন্তু কম পাবে। যারা মনে করছো কোর্সের জন্য আমাদের কমেন্ট করেছিল, তো তোমরা কিন্তু এটা করতে পারো। তোমাদের জন্য ভিডিওটা বানিয়ে দিলাম। আমরা পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো, তোমরা সেখান থেকে আরও ভালোভাবে দেখে নিতে পারো। এবং আমরা এর যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখানেও ওয়েবসাইটে একবার ভিজিট করে আসতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এবং যারা তোমাদের ভাই বোন রয়েছে, যারা মনে করছে তাদের বয়স রয়েছে এবং সার্টিফিকেটের কোর্সটা করিয়ে নিলে তারা ইন ফিউচার কিন্তু অনেক চাকরি পরীক্ষার ক্ষেত্রে তারা অনেকটা এগিয়ে যাবে এবং অনেক কম্পিটিশান কম করে কিন্তু চাকরি পেতে পারবে, সরকারি চাকরি, তো তাদের অবশ্যই এই যে কোর্সটা করিয়ে নিতে পারো। ধন্যবাদ।